সকালবেলার পরিবেশ সত্যিই মনোরম, আর সকাল সকাল ঘুম থেকে না উঠলে কিন্তু এই মনোরম পরিবেশটা দেখা যায় না। আর আমি আগে অনেকটা লেট করে ঘুম থেকে উঠতাম, ধরে নাও 8:30, 8টা এরকম হয়ে যেত। আর এখন কিন্তু অনেকটা পরিস্থিতির চাপেও বলতে পারো, আর অনেকটা সময়ের সাথে ও পরিবর্তন হয়ে গেছে, তার জন্য এখন সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। আর উঠে দেখো এত ভালো লাগছে না, গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। আর কদিন থেকে আমাদের এদিকে জলের সমস্যাটা হচ্ছে, তার জন্য আরও একটু বেশি সকাল সকাল উঠতে হয়। আর এখন কিন্তু সকাল 7:30 বাজে। আর দেখো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে জল আসার পর। জলটা মোটামুটি 7টার দিকেই এসেছিল, তারপর আমার ধোয়া কাচা জল তোলা সব কিছু হয়ে গেছে। এই দেখো, কেননা জলের সমস্যাটা বলছিলাম কেন, এই এখন আমাদের এদিকে একটু কাজ হচ্ছিল, তার জন্য জলের স্পিডটা একটু কম আছে, উপরে গিয়ে পৌঁছাচ্ছে না, তার জন্য নিচে জলগুলো স্টক করে রাখতে হয়। আর এবার দেখো আমি স্নান টান করে চলে এসেছি। তো বলাই হলো না, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমরা কমেন্টস করে বলে দিও কেমন আছো তোমরা সবাই। আর স্নান টান করে পুজো টুজো দিয়ে এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজ ছিল সোমবার, আর সোমবার হলে জানো নিরামিষ হয়। আর এদিকে দেখো জলের টেপ থেকে একটুকু কিন্তু জল আসছে না। আর জলটাই হচ্ছে আমাদের অমূল্য সম্পদ, জল ছাড়া কিন্তু আমরা এক মিনিটও চলতে পারবো না। তো যাই হোক, তার জন্য নিচে সবগুলা জল স্টক করে রেখেছি। এখানে দেখো নিচে অনেক বড় বড় বোতল আছে, 2 লিটার 3 লিটার এরকম বোতল, সেগুলোও ভর্তি করে রেখে দিয়েছি। আর বাইরের পরিবেশটা দেখে এত ঝলমল করে চকচকে রোদ উঠেছে না, আর কি বলবো, গরমের মধ্যে তো জলটার প্রয়োজন একটু বেশি হয়, একবারের জায়গা দুবার স্নানও করতে হয়, তার জন্য জলটা সারাদিনের জন্য স্টক করে রেখে দিতে হয়। তো এবার দেখো আবার রান্না বান্নাও হয়ে গেছে। তো কি কি রান্না করলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো মুগের ডাল রান্না করেছি, আগেই বলেছি আজ নিরামিষ, তার জন্য মুগের ডাল রান্না করেছি। তারপর কারকুল ভাজি করেছি, কোয়াশ ভাজি করেছি, আর কি করেছি এই দেখো মিক্স সবজি রান্না করেছি, পাঁচ মেশালি সবজি দিয়ে মিক্স সবজিটা রান্না করেছি। এত গরম লাগছিল কি বলবো, বাইরে রোদ্দুর দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো কতটা গরম লাগছিল। আর এদিকে লেবু কেটে রেখে দিয়েছি। তো এবার একটু আমি ডাল ভাত খেয়ে নেব, খেয়েও নিয়েছি। আর এখন দেখো বিকেল বাজে 5টা, ছেলে আসার পর দুপুরের খাবারও খেয়ে নিয়েছি, তারপর একটু রেস্ট করেছিলাম। আর এদিকে দেখো এখন গাছের গোড়ায় টবের মধ্যে জল দিচ্ছি, কেননা বিকেল হতে হতে সব গাছগুলার গোড়া একদম শুকিয়ে যায়, সকালবেলাও জল দিতে হয়, আবার বিকেলবেলাও জল দিতে হয়। তো এখন দেখো রোদ্দুরটা চলে গেছে, আর এতটা রোদ্দুর পড়েছে না, উঠোন দেখো একদম শুকিয়ে একদম সাদা হয়ে গেছে, সেই ফাল্গুন চৈত্র মাসের মতো। তার জন্য এখন গাছে গাছে ফুলগুলাও দেখো ছোট হয়ে গেছে, গাছটা হলদে হয়ে গেছে, সেরকমভাবে জল পাচ্ছে না বলে। যতই জল দেওয়া হোক না কেন কিন্তু বৃষ্টির জলটা তো আলাদা।
আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।